ইংরেজি নববর্ষ বা থার্টিফার্স্ট নাইট উদযাপন একটি অনর্থক কাজ এবং ক্ষেত্রবিশেষ বিভিন্ন রকম গুনাহের উপলক্ষ বলে মন্তব্য করেছেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সম্মানিত খতিব মাওলানা আব্দুল মালেক সাহেব। তিনি বলেছেন, থার্টিফার্স্ট নাইট উদযাপন বিধর্মীদের সংস্কৃতি, তাই কোনো মুসলমান এটি উদযাপন করতে পারে না। শুক্রবার 27শে ডিসেম্বর জুমার বয়ানে তিনি একথা বলেন। মাওলানা আব্দুল মালেক বলেন, বর্ষপূর্তি পালন ইসলামের শিক্ষা নয়। ইসলাম আমাদেরকে প্রত্যেক দিন, প্রতি রাত এবং প্রতিটি মুহূর্তকে উদযাপন করতে বলে। প্রতিটি মুহূর্ত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। হাদিসে এসেছে, যখন সকাল হয় তখন সন্ধ্যার অপেক্ষা করো না, আর যখন সন্ধ্যা হয়ে যায় তখন সকালের অপেক্ষা করো না। তাই ইসলামের নিয়ামত পেয়েও বিধর্মীদের সংস্কৃতি ধার নেওয়া আল্লাহ তাআলার নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা। থার্টিফার্স্ট নাইট উদযাপনের ক্ষতিকর দিক নিয়ে তিনি বলেন, থার্টিফার্স্ট নাইটের এই উদযাপন পদ্ধতিও অনর্থক এবং অযৌক্তিক পদ্ধতি। আতশবাজি পোড়ানো ও প্রচণ্ড শব্দে পটকা ফুটানোর কারণে হাসপাতালে অসুস্থ রোগীরা কষ্ট পায়, বাসা বাড়িতেও বয়স্ক এবং শিশুরা কষ্ট পায়, কোটি কোটি অর্থের অপচয় ঘটে। এমনকি সাম্প্রতিক সময় নারী ও শিশুদের মৃত্যুর কারণও হয়ে যায়। তাই জনগণের কল্যাণ বিবেচনায় রাষ্ট্রের উচিত আইন করে থার্টিফার্স্ট নাইট উদযাপন নিষিদ্ধ করা। রাষ্ট্রের দায়িত্বশীলদের সম্পর্কে তিনি বলেন, যদি রাষ্ট্র ও সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের দ্বীনের সঠিক জ্ঞান থাকত, তাহলে তারা সবসময় শুধু জনগণের আগ্রহ ও চাওয়াকেই প্রাধান্য দিবে না, বরং তাদের প্রয়োজন ও উপকারকে প্রাধান্য দিবে। মানুষ যা করতে চায় তাই করতে দিলে দেশে অরাজকতা ও বিশৃঙ্খলা তৈরি হবে। নববর্ষ পালনের অসারতা সম্পর্কে তিনি বলেন, অনেকে পুরনো বছরের হিসাব ও নতুন বছরের পরিকল্পনা সাজানোর জন্য নববর্ষ উদযাপনের কথা বলেন। এই কথাটি শুনতে ভালো লাগলেও বাস্তবে ভিত্তিহীন কথা। তিনি বলেন, মুমিনের জীবন বছর ভিত্তিক নয়, দিন ভিত্তিক। এজন্য আরবিতে দিন এবং রাতকে নতুন বলে অবহিত করা হয়েছে। যেই দিন ও রাত চলে গেছে তা আর কখনো ফিরবে না। তাই প্রতিটি দিন এবং প্রতিটি রাতকেই মূল্যায়ন করতে হবে। মাওলানা আব্দুল মালেক বলেন, আমরা সময়কে সবচেয়ে বেশি অবহেলা করি। আজকাল করতে করতে এক সময় চুল দাড়িতে পাক ধরে যায়। চুল এবং দাড়ি সাদা হওয়া জীবনের শেষ প্রান্তের উপনীত হওয়ার নিদর্শন, কিন্তু তা একদিনেই ঘটে না। আমাদেরকে সময়ের মূল্য দিতে হবে এবং আল্লাহ তাআলা জীবনের যে নিয়ামত দিয়েছেন তার যথাযথ হক আদায় করতে হবে।